বৃদ্ধ অসুস্থ মাকে বাসস্ট্যান্ডে ফেলে পালালো ছেলে পাশে দাঁড়ালো অধিকার ফাউন্ডেশন বেদবমির বোলপুর বাসস্ট্যান্ডে ধরা পড়লো এক হৃদয় বিদারক চিত্র দিন কয়েক আগে এক ছেলে তার অসুস্থ বৃদ্ধ মাকে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফেলে রেখে চুপচাপ চম্পট দেয় ঘটনাটি নজরে আসে স্থানীয় মানুষজনের জানা গেছে ওই বৃদ্ধা দীর্ঘদিন ধরে বাসস্ট্যান্ড এলাকায় দিন কাটাচ্ছিলেন মায়ের পাশে থাকার পরিবর্তে ছেলে যুক্তি দেয় বাড়িতে তার আর কোনো স্থান নেই প্রশ্ন উঠছে তাহলে কি মা এখন ছেলেদের কাছে এক বোঝা হয়ে গিয়েছেন রবিবার রাতে বৃদ্ধা আরও অসুস্থ হয়ে পড়েন কাঁপা গলায় কিছু বলতে চাইলেও সম্পূর্ণ কথা বলতে পারেন নিত্রিনী এই দৃশ্য দেখে এগিয়ে আসেন এলাকার বাসিন্দারা দ্রুত খবর যায় সমাজসেবামূলক সংগঠন অধিকার ফাউন্ডেশনের সদস্যদের কাছে সংস্থার কয়েকজন যুবক তড়িঘড়ি একটি টোটো ডেকে বৃদ্ধাকে নিয়ে যান বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নেন অধিকার ফাউন্ডেশনের ওই সদস্যরা এই মানবিক উদ্যোগ দেখে এলাকাবাসীরা তাদের প্রশংসায় পঞ্চমুখ একই সঙ্গে উঠছে একটি নির্মাণ প্রশ্ন একই সঙ্গে উঠছে একটি নির্মম প্রশ্ন মাকি সত্যি আজ এক অনাহুত বোঝা হয়ে দাঁড়িয়েছে সন্তানদের কাছে এমন নির্মম ঘটনায় সমাজের বিবেককে আবারও একবার নাড়া দিল পাশাপাশি অধিকার ফাউন্ডেশনের মানবিক ভূমিকা সত্যিই প্রশংসনীয় এবং অনুকরণীয় হয়ে থাকলো বৃদ্ধই মহিলাটাকে কেউ সহৃদয় ব্যক্তি চিনে থাকেন তাহলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন সিক্স আমরা খুব অল্প সময় করে এখানে পৌঁছালাম দেখছি একটা অমানবিক ঘটনা একটা সিক্সটি প্লাস মা আমাদের এখানে পড়েছিলেন কাজীদাকে আমি খুব সালাম জানাই অন্তত থেকে ভালোবাসা জানি যে উনি দেখে আমাকে হুট করে ফোন করেছেন অধিকার সংগঠনের কন্ট্যাক্ট করেছেন অধিকার সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছি এখানে দেখতে পাচ্ছি কেউ কে এখানে লোকাল যারা জিনারা ছিলেন ওনারা বলছেন নাকি ওনার ছেলে ওনার ছেলে একটা জানোয়ার এই জানোয়ারটা এখানে ফেলে গেছে আর অধিকার ফাউন্ডেশন বরাবরই আমরা বৃদ্ধ বা আমাদেরকে সম্মান দিয়ে যতটুকু আমরা পারি করি তো আমরা আমি রিকোয়েস্ট করবো আপনাদের ক্যামেরাম্যানদেরকে যে আপনি ছবিটা খুব ভালো মতন নিন আমরা ফ্ল্যাশ লাইট যায় যতটুকু পাচ্ছি ওনার পরিচয় যদি কেউ দিতে পারে ওনার ছেলেরা আমার মনে হচ্ছে না যোগাযোগ করবে একটা জানোয়ার জানুয়ারি মনে কাজটা না আমাদের সাথে যোগাযোগ করবে না আশেপাশে যে লোকজনগুলো আছেন ওনারা এই একটা কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে দেওয়া হচ্ছে এখানকার আশেপাশে যে লোকাল লোকজন আছেন বাস স্ট্যান্ডে উপস্থিত থাকেন তাদের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি যোগাযোগ করুন আমরা লিগালি পুরোপুরিভাবে অ্যাকশান দেবো আর আমরা চেষ্টা করছি যে কোনো যদি বৃদ্ধাশ্রমে ওনাকে রাখা যায় এটা খুব দুঃখের বিষয় যে বিদ্যাসরের এমন অবস্থা দেখলে না এখনও আমি ঠিক বুঝতেই পারছি না এখন আপাতত আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাচ্ছি বোলপুরেতে ওখানে পেয়ে যাবেন আর ছবিটা আমি বারবার আবার বলছি ছবিটা ভালো করে নেবেন আপনার নাম আমার নাম আহমেদ রেজা আমি প্রেসিডেন্ট ও গলিকার ফল